যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কিনা।
বাংলাদেশে ডামাডোল।
আমরা দায়িত্ব।
পড়শি দেশে কি যে চলছে তা দেশের মানুষেরাও ভালো করে বুঝতে পারছেন না। এবার মুহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে জল্পনা। জুলাইয়ে অভ্যুত্থান, অগাস্টে পরিবর্তন। গা ঢাকা দিয়ে শেখ হাসিনা যখন দিল্লিতে, তখন পনেরো বছর পর ঢাকায় পা মুহাম্মদ ইউনূসের। শপথ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। এরই মধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদের বিরুদ্ধে অনাস্থা।
গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের, অস্থায়ী সরকারের আছে বলে এদেশের মানুষ মনে করে না।
আমেরিকা, আজারবাইজান, মিশর, সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরশাহী, চীন, থাইল্যান্ড, কাতার এবং ভ্যাটিকান, ন মাসে নটি দেশ। আগামী মাসেই রাষ্ট্রপুঞ্জের সভা আয়োজন করবেন ইমানুয়েল ম্যাক্রঁ। সেখানে গিয়ে ইউনূস দেখা করতে চাইলেও সময় দেননি ফরাসি প্রধানমন্ত্রী। গুঞ্জন, নির্বাচিত নন এবং অস্থায়ী পদে রয়েছেন এমন কোনো নেতার সঙ্গে কথা বলতে রাজি হননি ম্যাক্রঁ। আর তাই বাতিল হয়েছে ফ্রান্স সফর।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
দেশেও অবস্থা সঙ্গীন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বিএনপি জামাত থেকে দূরত্ব এবং একই সঙ্গে নাগরিক পার্টির সঙ্গে গভীর আত্মীয়তায় নষ্ট হয়েছে ভাবমূর্তি। এমনকি নিজের পদত্যাগ ভাবনার কথাও নিজে না বলে নাহিদ ইসলামের মুখে ভাসিয়ে দিয়েছেন মুহাম্মদ ইউনূস। এই একই পরিবৃত্তে আটকে থাকা, তার উপর সেনা প্রধানের সঙ্গে দ্বন্দ্ব, এতে আরও জটিল হয়েছে পরিস্থিতি। প্রধান উপদেষ্টাকে আরও বিপাকে ফেলেছেন নিরাপত্তা উপদেষ্টা আমেরিকা নিবাসী খলিলুর রহমান। মানবিক করিডর তৈরির জন্য আমেরিকাকে বাংলাদেশের জমি দেওয়া হবে। অস্থায়ী সরকার এবং তার প্রধান কিভাবে এই সিদ্ধান্ত নিতে পারেন? ডিসেম্বরের মধ্যে নির্বাচন করিয়ে ফয়সালার সময় বেঁধে দিয়েছেন ওয়াকার উজ্জামানে। এমন জটিলতার মধ্যেই বৃহস্পতিবার জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলামের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন মুহাম্মদ ইউনূস। জল্পনা যে শুধুই কল্পনা নয় তা লুকিয়ে রাখেননি এনসিপি নেতা নাহিদ। ইউনূসের পদত্যাগ ভাবনার কথা জানিয়েছেন বিবিসি বাংলাকে।